স্কাউটিং শুধুমাত্র একটি কার্যক্রম নয়, স্কাউটিং হল শিশু, কিশোর, যুব বয়সীদের জন্য এক জীবন ঘনিষ্ঠ শিক্ষা। স্কাউটিং তরুণদের চরিত্র গঠন, নেতৃত্বদান, দায়িত্ববোধ, সমাজসেবার মানসিকতা গড়ে তোলে। বাংলাদেশ স্কাউটসের প্রোগ্রাম বিভাগের আয়োজনে শালগজারির বনে ঘেরা সবুজ প্রকৃতির মাঝে জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র মৌচাক গাজীপুরে হয়ে গেল জাতীয় ইউথ ফোরাম ২০২৫, যেখানে অংশগ্রহণ করে সারা দেশের বিভিন্ন জেলা থেকে আগত scout, girl in scout, rover scout O girl in rover scout মিলিয়ে প্রায় ৯৪ জন প্রতিযোগী।
এই ইউথ ফোরামের মূল লক্ষ্য হলো যুব নেতৃত্বের বিকাশ, তাদের মতামত গ্রহণ এবং ভবিষ্যৎ নেতৃত্ব কেমন হবে তা সম্পর্কে তাদের থেকে প্রাপ্ত মতামত এবং সুপারিশমালা প্রণয়ন করে সেটি জাতীয় পর্যায়ে উপস্থাপন করা। এর মাধ্যমে আমাদের তরুণ নেতৃত্বের বিকাশ ঘটবে এবং আমাদের যে ইয়ং লিডারশিপ, অর্থাৎ আমাদের যারা তরুণ নেতৃত্বে যারা আসবে তারা কেমন চায়, তারা তাদের এই সংগঠনকে কেমন রূপে দেখতে চায়, তাদের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা কি, সেটি তারা এখানে উপস্থাপন করবে। Group open forum discussion, group presentation এবং বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে আমাদের যুবক বা যুবতী ভাই বোনেরা তারা তাদের যে চিন্তা ভাবনা চেতনা সেটি আমাদের সামনে উপস্থাপন করছে। আমরা চেষ্টা করছি তাদের ধ্যান ধারণা চিন্তা ভাবনাকে জাতীয় পর্যায়ে উপস্থাপন করার জন্য।
আমি আজকে অংশগ্রহণ করছি জাতীয় ইউথ ফোরাম 2025-এ। আমি উপজেলা, জেলা এবং আঞ্চলিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। আমাদের প্রতিযোগিতার বিষয়বস্তুগুলি ছিল ডিবেটিং, ফ্রিল্যান্সিং, টিম ওয়ার্ক, এই বিষয়গুলি। এই বিষয়গুলি আমাদের যুব বয়সী এবং ইউথদের খুবই উদ্দীপনার একটি বিষয়। এই বিষয়টিতে অংশগ্রহণ করে খুবই ভালো লাগছে আমার। আমি শিখছি বাংলাদেশ স্কাউটস যুবকদের নিয়ে কিভাবে কাজ করে এবং ভবিষ্যতে এর ভালো প্রভাব কিভাবে এখান থেকে বিস্তার করা যায় সেই বিষয়টি শিখছি। শেখার পরে বাংলাদেশ স্কাউটসের যে গঠন ধারা এবং নিয়ম রয়েছে, যেভাবে আমরা স্কাউটিং কার্যক্রম চালিয়ে যাই, তো সেই ধারাকে কিভাবে ইউথদের চিন্তা ভাবনা নতুন কিছু পরিমার্জন কিভাবে করা যায় সেই বিষয়গুলি আমরা ইমপ্লিমেন্ট করব এবং ইউথদের মতো করে কিভাবে স্কাউটকে সাজানো যায় সেই বাস্তবায়ন আমি বাংলাদেশ স্কাউটসের মাধ্যমে দেখতে চাই।
৫ থেকে ৮ মে পর্যন্ত এই আয়োজন যেন হয়ে ওঠে স্কাউটদের এক বিশাল মিলন মেলায়।
নিজেদের প্রতিভা ও নেতৃত্ব বিকাশের মাধ্যমে দেশ গঠনে এগিয়ে আসার আহ্বান জানান উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ স্কাউটসের সদস্য সচিব মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
বাংলাদেশ স্কাউটস কর্তৃক আয়োজন করা হয়েছে ন্যাশনাল ইউথ ফোরাম। এই ইভেন্টটি বাংলাদেশ স্কাউটসের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট। আমাদের এই ন্যাশনাল ইউথ ফোরামের মাধ্যমে যে তরুণ নেতৃত্ব আছে, সেই তরুণ নেতৃত্ব একদম বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসে বাংলাদেশের এক জায়গায় একত্রিত হয়েছে এবং এই সকল তরুণ নেতৃত্বের মধ্যে থেকে যারা বেস্ট ইউথ লিডার্সরা আছে তারা সামনে এপিআর কাউন্সিলে অংশগ্রহণ করবে, ইউথ ফোরামে এপিআরে তারা এই বাংলাদেশ স্কাউটসকে রিপ্রেজেন্ট করবে। সো এটি একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ প্রসেস, যার মাধ্যমে এই যে তরুণ নেতৃত্ব আছে তাদেরকে সামনে তুলে আনা হয় এবং বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব এই তরুণরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ইউথ ফোরামের মাধ্যমে তারা অনেক কিছু শিখতে পারে, জানতে পারে এবং নিজেদেরকে কিভাবে নেতৃত্বের জন্য এগিয়ে নিয়ে আসতে হয় সেটাও শিখতে পারে। তাই এই ইউথ ফোরামটি শুধুমাত্র বাংলাদেশ স্কাউটসের জন্যই না, বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্বের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে। এবার এই অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের যারা ইউথ লিডাররা আছে তারা সুযোগ পেয়েছে নিজেদেরকে প্রমাণ করার জন্য ন্যাশনালে এসে, এবং এই ন্যাশনাল থেকে যারা সর্বোচ্চ ভালো পারফর্ম করবে তারা এপিআরে অংশগ্রহণ করবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য।
৪ দিনের এই জাতীয় ইউথ ফোরামে স্কাউটরা তাদের স্বপ্ন ও ভাবনার রং মিশিয়ে নিজেদের দক্ষতা দিয়ে তুলে ধরে স্কাউটিংয়ের বিভিন্ন বিষয়ে তাদের মতামত।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
দলগতভাবে আলোচনার মাধ্যমে তারা তুলে ধরেন বাংলাদেশে স্কাউটিংয়ের ভবিষ্যৎ নিয়ে তাদের ভাবনা, কেমন হবে আগামী দিনের স্কাউটিং নেতৃত্ব ও কোন পথে হাঁটবে আমাদের কিশোর তরুণরা।
জাতীয় ইউথ ফোরামে এসে আমার আসলেই খুব ভালো লেগেছে। এখানে আমরা দেশব্যাপী দেশের সর্ব অঞ্চলের একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে আমাদের বিভাগীয় শহরগুলো সহ সব জায়গারই রোভাররা আমরা এসেছি। আমরা এখানে যারা তরুণ প্রজন্মের আছি তারা আমরা বাংলাদেশ স্কাউটসকে কিভাবে দেখতে চাই, কোথায় দেখতে চাই তা নিয়ে আলোচনা করেছি এবং আলোচনার চাইতেও বড় কথা যেটা, যে আমাদের মতামত এখানে গ্রহণ করা হয়েছে, শোনা হয়েছে, এগুলোকে পলিসি আকারে বিবেচনার জন্য নেওয়া হয়েছে। এবং এটি যেহেতু একটি ধারাবাহিক প্রক্রিয়া যে আমাদের যে তরুণদের কণ্ঠস্বর এটা জাতীয় পর্যায়ে উঠে আসা, এজন্যই আমার ইউথ ফোরামটি সবচাইতে ভালো লেগেছে। ইউথ ফোরাম থেকে আমি কি নিয়েছি বা ইউথ ফোরাম আমাকে কি দিয়েছে, আমি ইউথ ফোরাম থেকে যেটি পেয়েছি সেটি হলো এই যে আমি যে প্রতিষ্ঠানটিকে ভালোবাসি, যে সংগঠনটিকে ভালোবাসি, সেটির উন্নতিতে আমি কিভাবে আরও নিবিড়ভাবে যুক্ত হতে পারি, বিশেষ করে এর পলিসিগত দিকগুলোতে কিভাবে যুক্ত হতে পারি, আমি সেই বিষয়টি এখান থেকে নিতে পেরেছি। আর তার চাইতে বড় কথা হলো আমি ভবিষ্যতে যারা বাংলাদেশ স্কাউটসের নেতৃত্ব দিতে চলেছে এরকম তরুণদের সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ার, দেখা করার, কথা বলার সুযোগ পেয়েছি।
আমি এখানে এসেছি জাতীয় ইউথ ফোরামে অংশগ্রহণ করতে। এখানে আসার জন্য আমার অনেক পদ্ধতি অনুসরণ করতে হয়েছে। যেমন প্রথমে আমার জেলা পর্যায়ে বাছাই হয়েছে, তারপর সেখান থেকে অঞ্চল পর্যায়ে বাছাইয়ের পর আমি এখানে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পেরেছি। এখানে অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং এখানে অনেকদের সাথে মিশতে পেরে আমি আরও অনেক কিছু শিখতে পেরেছি এবং অনেক কিছু জানতে পেরেছি এই ইউথ ফোরামে এসে। এই ইউথ ফোরামে আমাদের মতামতকে খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ স্কাউটসকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আমরা সবাই আলোচনা করছি, কথা বলছি এবং কি সংযোজন করা যায়, কি বিয়োজন করা যায় এই বিষয়ে আমরা সবাই পরামর্শ দিচ্ছি এবং তা খুবই গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হচ্ছে। এই বিষয়টি আমার খুবই ভালো লেগেছে যে আমাদের মতো অল্প বয়সী রোভার স্কাউটদের মতামতকে আমাদের যে লিডার ট্রেনার আছে বা আমাদের যে ইয়ং লিডাররা আছে তারা আমাদেরকে খুবই গুরুত্ব দিচ্ছে।
দলভিত্তিক কাজের মাঝেও বিনোদনের কথা ভুলে যায় না স্কাউটরা। স্কাউটরা তুলে ধরে নিজেদের প্রতিভা বিভিন্ন পরিবেশনার মাধ্যমে।
ইউথ ফোরামের এই আয়োজন শুধুই একটি প্রতিযোগিতা নয়, এটি স্কাউটদের মধ্যে সৃষ্টি করে এক ভ্রাতৃত্ববোধ ও একতার বন্ধন, যেখানে তারা তুলে ধরে স্কাউটিং নিয়ে নিজেদের পরিকল্পনা ও ভবিষ্যৎ রূপরেখা। প্রতিযোগিতার পাশাপাশি স্কাউটরা সুস্থ বিনোদনে বরাবরের মতোই এগিয়ে। কোমলমতি স্কাউটরা পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চাও করে থাকে। দিনের বিভিন্ন সেশন, প্রেজেন্টেশন ছাড়াও ছিল আউটডোর অ্যাক্টিভিটিস ও মজার সব খেলা। আনন্দ ও মজার ছলের মাঝেই স্কাউটরা খুঁজে নেয় শিক্ষা।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, কিনে দে হাট থেকে এনে দে মাঠ থেকে বাবলা ফুলামের মুকুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। তিরকুট পাহাড়ে শালবনের ধারে, তিরকুট পাহাড়ে শালবনের ধারে, বসবে মেলা যে বিকাল বেলা। দলে দলে পথে চলে সকাল হতে, দলে দলে পথে চলে সকাল হতে, সাঁওতাল সাঁওতাল নিনুপুর বেঁধে পায়, সাঁওতাল সাঁওতাল নিনুপুর বেঁধে পায়। যেতে দে ওই পথে বাঁশি শুনে শুনে পরাণ বাউল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
দেশপ্রেম ও বাংলার ঐতিহ্যকে ধারণ করে বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেয় স্কাউট বন্ধুরা।
দোদলে দোদলে দোলন চাপা দুলছে সকাল বেলা, প্রজাপতি পাখনা মেলে করছে কেমন খেলা। দোদুল দোদুল দোলন চাপা দুলছে সকাল বেলা, প্রজাপতি পাখনা মেলে করছে কেমন খেলা। সবুজ সবুজ উড়ছে টিয়া, ময়না দোয়েল ওই পাপিয়া। সবুজ সবুজ উড়ছে টিয়া, ময়না দোয়েল ওই পাপিয়া। চড়ুই পাখি করছে চড়াই জুটেছে এক মেলা, চড়ুই পাখি করছে চড়াই জুটেছে এক মেলা। দোদুল দোদুল দোলন চাপা দুলছে সকাল বেলা, প্রজাপতি পাখনা মেলে করছে কেমন খেলা। ফুলের বনে মাতাল হাওয়া, সাদা মেঘে আকাশ ছোঁয়া। ফুলের বনে মাতাল হাওয়া, সাদা মেঘে আকাশ ছোঁয়া। ভ্রমর পাখি গুনগুনিয়ে হয়েছে উতলা, ভ্রমর পাখি গুনগুনিয়ে হয়েছে উতলা। দোদুল দোদুল দোলন চাপা দুলছে সকাল বেলা, প্রজাপতি পাখনা মেলে করছে কেমন খেলা। প্রজাপতি পাখনা মেলে করছে কেমন খেলা, প্রজাপতি পাখনা মেলে করছে কেমন খেলা।
৪ দিনের এই যাত্রা শেষ হলেও প্রতিটি স্কাউটের স্মৃতির পাতায় এক উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে জাতীয় ইউথ ফোরাম ২০২৫।
সারা বাংলাদেশ থেকে আমাদের মাঝে ৭৮ জন উপস্থিত আছে স্কাউট এবং রোভাররা মিলে। তাদের হই হল্লায় চলছে খুব ভালোভাবেই। স্কাউট এবং রোভার বাছাই হয়েছিল জেলা এবং অঞ্চল পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতা এবং অন্যান্য প্রতিযোগিতার মাধ্যমে ইয়ুথ ফোরাম বাস্তবায়িত হয়ে সর্বশেষ তারা এখন জাতীয় পর্যায়ে এসছে। সেই বান্দরবান থেকে শুরু করে আমাদের এখানে সারা বাংলাদেশ থেকেই অংশগ্রহণকারী আছে। তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং তাদের নিজেদের জন্য তারা প্রোগ্রাম তৈরি করছে, প্রোগ্রাম রিভিউ করছে, তাদের চাহিদা সেটা নিরূপণ করছে। বাংলাদেশ স্কাউটসের যেই বয়স্ক নেতাদের অ্যাওয়ার্ড, গঠন ও নিয়ম, অন্যান্য কার্যক্রম, সর্বোপরি শেষ দিন তারা খুব সুন্দরভাবে একটি সুপারিশ দাঁড় করিয়ে দিয়ে সকলের জন্য যাবে এবং আশা করি সেটা খুব ভালো হবে এবং তাদের প্রোগ্রামগুলো খুব সুন্দরভাবে তারা বাস্তবায়ন করতে পারবে। এবং আমাদের সাথে যারা কর্মকর্তা হিসেবে আছেন তারাও এটা খুব আন্তরিকভাবে তাদের সাথে মিশছেন এবং আমাদের বিশেষ করে ইয়ুথরা বেশি আছে, কর্মকর্তা যারা আছেন তারা ইয়ুথরা তাদের সাথে মিশে একাকার হয়ে গেছেন। তাদের মতামতের ভিত্তিতে তাদের নিজেদের মতামতকেও তাদের সাথে শেয়ার করছেন এবং ভবিষ্যতে বাংলাদেশ স্কাউটসে অনেক ভালো কিছু হবে এটা তারা আশা করছেন। এবং বাংলাদেশ স্কাউটসের তারা বিশেষ করে ট্রান্সপারেন্সি এ বিষয়ে কথা বলছে এবং এ বিষয়ে বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়ার জন্য তাদের উদ্যোগ রয়েছে এবং তারা বাংলাদেশ স্কাউটসকে অনুরোধ জানিয়েছে। ইয়ুথ ফোরামের মাধ্যমে সকল ইয়ুথদের ভয়েস আমরা এখানে রেজ করব এবং তাদের ভয়েসের ভিত্তিতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন কিছু করার ইচ্ছা পোষণ করছি।
আয়োজনের শেষে অংশগ্রহণকারীদের হাতে তুলে দেয়া হয় সনদ ও উপহার হিসেবে বই। ফোরামে অংশগ্রহণকারী স্কাউটদের চোখে ছিল বাংলাদেশ স্কাউটসকে প্রতিনিধিত্ব করার স্বপ্ন, আর কথায় ছিল আগামী দিনে নেতৃত্ব দেবার দৃঢ় প্রত্যয়।